আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো Income 365 আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে টপিকটি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Memefi আপনার নতুন feature কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি। এখান থেকে দেখতে পারতেছেন যে আপনার ওয়ালেট কানেক্টের যে বিষয়টা আছে, ওয়ালেট কিন্তু কানেক্টের বিষয়টা এখান থেকে ওয়ালেট কানেক্টের যে বিষয়টা এখান থেকে কিন্তু আপনার অ্যাড হয়েছে ফিচারটা। তো এখানে আপনার কি করতে হবে সেটা আগে জানতে হবে। আপনার এখানে যে ওয়ালেটের বিষয়টা আসছে, এখানে কি আপনার ওয়ালেট কানেক্ট করতে বলতেছে টন কিপার বা আপনার ট্রাস্ট ওয়ালেট, হ্যাঁ, এগুলো কি কানেক্ট করতে বলতেছে, নাকি এখানে ওরা ওদের পার্সোনাল একটা অ্যাকাউন্ট আছে ওইটা ক্রিয়েট করতে বলতেছে। তো এখানে আপনি ঢুকলেই দেখতে পারবেন যে এখানে কি করতে বলতেছে। তো এখানে যদি আমি ক্লিক করি, আমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। অবশ্যই আমি অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, ঠিক আছে। আপনার এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে এখানে এই জায়গাটা দেখতে পারবেন যে আপনার এই জায়গাটাতে লেখা আসবে, দুইটা অপশন আসবে এখানে, একটা আসবে লগ ইন, উপরে আসবে লগ ইন, ঠিক আছে, এখানে আসবে লগ ইন, এখানে আসবে, ও সরি, এখানে আসবে লগ ইন, এখানে আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট, হ্যাঁ, এখানে আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আসবে লগ ইন। সো আপনাদের এখানে যেহেতু অ্যাকাউন্ট নেই, সেহেতু আপনাদের কী করতে হবে, এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনাদের দেখবেন যে নেক্সট পেজে নিয়ে যাওয়ার পরে এই জায়গাটাতে দেখবেন 12টা কি দিবে ওরা, 12টা কি, হ্যাঁ, একটা থেকে 12 পর্যন্ত 12টা ঘরে 12টা কি দিবে, মানে আপনার ট্রাস্ট ওয়ালেট, তারপর টন কিপার অ্যাকাউন্ট যারা করছেন তারা অবশ্যই এই বিষয়টাতে অবগত থাকবেন, যেখানে 12টা কি দিবে, ওই 12টা কি আপনারা আপনার গুগল ড্রাইভে অথবা নোটপ্যাডে গিয়ে সেভ করে রাখবেন অবশ্যই, কারণ ওগুলো আপনাদের দরকার হবে যখন উইড্রো দিবে ওরা, উইড্রো দেওয়ার ক্ষেত্রে ওগুলো কিন্তু দরকার হবে, ঠিক আছে, এই জায়গাটাতে দিবে। তো ওই কিগুলো রাখার পরে আপনাদের কি করবেন, কিগুলো রাখার পরে যখন নেক্সট পেজে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। এখন আমারটা যেরকম দেখাচ্ছে, ওই কিগুলো আপনার যখন আসবে তখন এই ইন্টারফেসটা দেখাবে। এই ইন্টারফেসটা দেখালে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। সো ওই অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনার কিগুলো রেখে দিবেন অবশ্যই। কিগুলো যখন উইড্রো দিবেন, আপনি এখানে উইড্রো অপশন আছে দেখতে পারতেছেন, উইড্রো যখন দিবেন তখন কিন্তু আপনার ওই কিটা দরকার হবে, ঠিক আছে। তো এখন আরেকটা বিষয় হলো, আপনারা যারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন কিন্তু হঠাৎ করে আপনার ওই কিটা রাখেন নাই, ঠিক আছে, যে এখানে কিটা দিছে ওরা কিটা কিন্তু রাখেন নাই, ওয়ালেট কানেক্ট দেখছেন, টিপতে টিপতে একবার এরকম ফেজ ইন্টারফেসে চলে আসছেন, কিন্তু আপনার যে কি ছিল ওখানে একটা কি দিছে ওটা কিন্তু রাখেন নাই। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনার উপরে যে অপশনটা দেখতে পারতেছেন, এখানে সেটিংস আইকনের মতো একটা অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে যে আপনার দুটো অপশন, এখানে অপশন চলে আসবে, এই যে এগুলো কি, ঠিক আছে। যদি বলেন ভাই এগুলো যে আপনার স্টার চিহ্ন দিয়ে আপনার ই করা আছে, ব্লক করা আছে। তো এগুলো ব্লক করা অবশ্যই থাকবে এরকম, কিন্তু আপনার কি করতে হবে, এখান থেকে এই যে উপরে যে কপি চিহ্নটা আছে, এই কপি চিহ্নটা, এই কপি চিহ্নের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে কপি করতে পারবেন। তারপর এক জায়গায় পেস্ট করবেন, পেস্ট করলে এটা দেখতে পারবেন। আরও একটি অপশন আছে দেখার জন্য, সেটা হচ্ছে আপনারা এই যে ক্লিক টু রিভেল ফেস, ঠিক আছে, এখানে ক্লিক করলে আপনার 12টা ওখানে ওয়ার্ড 12টাই দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। নতুন feature আসলো তাই ভিডিও দিলাম। আমার ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন, অবশ্যই নতুন নতুন আপডেট এখান থেকে পাবেন। মাইনিংয়ের যত প্রজেক্ট আছে সবগুলো আপডেট আমার এখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ। এবং আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে যদি কোনো নতুন সমস্যার সম্মুখীন আপনারা হন সেগুলোর সমাধান আমি দৈনিক দিয়ে থাকি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।